আজ বানাবো দুধ পুলি। শীতকাল মানে নানা রকম পিঠে পায়েসের দিন। তো প্রথমে ৩০০ গ্রামের মতো সুজি নিয়ে হালকা আঁচে নেড়ে নেব একটা কড়াইতে। ৫ থেকে ৭ মিনিট হালকা আঁচে একদম নেড়ে নেব। নিয়ে ২ কাপের মতো জল দিয়ে দেব। দেব হাফ চামচের মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটা মণ্ড মেখে নেব। ভালো করে খুন্তি দিয়ে নাড়লে সুজি জলটা পুরো টেনে নেবে, নিয়ে সুন্দরভাবে একটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে মেখে নিয়ে একটা আটার মণ্ডর মতো মাখিয়ে নেব। এরপরে মেখে নিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দিয়ে হাতে একটু সাদা তেল বা ঘি মেখে নেব। আমি মেখে নিলাম হাতে সাদা তেল। নিয়ে এইভাবে একটু মেখে নেব। গরম জিনিস হাতে মাখতে গেলে জড়িয়ে যাবে, তাই তেল বা ঘি হাতে মেখে নিলে হাতে জড়াবে না। তো এইভাবে অল্প একটু মেখে নিয়ে হাতে করে সমান আকারে লাড্ডুর মতো পাকিয়ে নেব। এরপরে সমস্ত লাড্ডু হয়ে গেছে, আমি কড়াতে ঢেকে দেব। দিয়ে একটা একটা লাড্ডু নিয়ে হাতে একটু গোল করে নিয়ে পিঠের পুলিটা বানিয়ে নেব। নিয়ে নারকেলের পুর আমি আগেই বানিয়ে রেখেছিলাম, সেটা আর দেখাইনি। নারকেলের ছাই সবাই বানাতে জানেন, ওটা আর আলাদা করে দেখালাম না, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো নারকেল ছাই পুলির মাঝখানে দিয়ে পিঠেটাকে ভালো করে মুড়ে সিল করে দিলাম আর দুপাশটা একটু হাত দিয়ে ঘুরিয়ে সুন্দর ছুঁচালো করে নিলাম। এইভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। পুলিটা বাটির মতো করে নেব। নিয়ে ভালো করে নারকেল ছাই দিয়ে দুপাশ থেকে মুড়ে সিল করে দিয়ে হাতে নিয়ে একটু রোল করে নেব। এরপরে হাফ লিটার দুধ আমি একটা কড়ার মধ্যে গরম বসিয়ে দিয়েছি, দিয়ে হাতা দুয়েক তুলে নিলাম। নিয়ে পিঠেগুলো বানানো হয়ে গেছে, সব দুধের মধ্যে দিয়ে দেব। যেহেতু সুজিটা সিদ্ধ করে নেওয়া, এই জন্য আর আলাদা করে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, শুধু দুধটার মধ্যে ফুটিয়ে নিলেই হবে। আর এতে বেশি দুধও লাগবে না, কেন এটা তো পুরোটাই রান্না করা হয়েই আছে, নারকেল ছাইটাও করা আছে, আর পিঠের জন্য সুজিটাও আগে থেকে রেডি করা ছিল। তো শুধু একটু ফুটিয়ে নিয়ে দুধের স্বাদটা নেওয়ার জন্য, তাই অল্প দুধেই হয়ে যাবে। এরপরে ১৫০ গ্রামের মতো খেজুরের গুড় আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। আর দু হাতা যে আমি দুধ তুলে রেখেছিলাম, ওর মধ্যে একটা ১০ টাকার গুঁড়ো দুধের প্যাকেট গুলে নিলাম। দুটো এলাচ থেঁতো করে দুধের মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা ভালো করে চামচ দিয়ে নেড়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপরে একটু ফুটিয়ে নিয়ে পিঠে আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার দুধ পুলি বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। এইভাবে আপনারাও দুধ পুলি করে খান, সুজি দিয়ে সারা বছরই করে খেতে।